Iran এর নৌবাহিনীর একটি হেলিকপ্টারের হুঁশিয়ারিতে সরে গেছে মার্কিন যুদ্ধজাহাজ। ওমান সাগরে মার্কিন guided missile destroyer U S S Fitzgerald কে সতর্ক সংকেত পাঠিয়ে ইরানি নৌবাহিনী শেষমেশ জাহাজটিকে দক্ষিণ দিকে সরে যেতে বাধ্য করেছে। Iran এর সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়, মার্কিন ডেস্ট্রয়ারটি Iran এর পর্যবেক্ষণে থাকা পানিসীমার কাছাকাছি চলে এসেছিল। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় Iran এর নৌবাহিনীর তৃতীয় নৌবিমান ইউনিট থেকে একটি দ্রুতগামী হেলিকপ্টার পাঠানো হয় যুক্তরাষ্ট্রের জাহাজটিকে বাধা দিতে। হেলিকপ্টারটি যুদ্ধজাহাজটির কিছুটা উপর দিয়ে ওড়ে এবং স্পট রেডিও বার্তায় হুঁশিয়ারি দেয় Iran এর পর্যবেক্ষণাধীন পানিসীমা থেকে অবিলম্বে সরে যেতে হবে। কিন্তু পাল্টা প্রতিক্রিয়ায় ইউএসএস ফিটজেরাল্ডের ক্যাপ্টেন হুমকি দেন, হেলিকপ্টারটি যদি তাদের সীমানার কাছাকাছি থাকে তাহলে সেটিকে গুলি করে ভূপাতিত করা হবে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে Iran এর বিমান প্রতিরক্ষা ইউনিট ঘোষণা দেয়, হেলিকপ্টারটি এখন Iran এর পূর্ণ আকাশ প্রতিরক্ষার আওতায় রয়েছে। ইরানি পাইলট আবারও মার্কিন জাহাজটিকে দিক পরিবর্তনের নির্দেশ দেন। অবশেষে উত্তেজনা প্রশমিত করতে ইউএসএস ফিটজেরাল্ড ওই এলাকাটি থেকে দক্ষিণ দিকে সরে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে এখনও পর্যন্ত মার্কিন সেনাবাহিনী কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি।